বুঝতে পারতেছেন?
8 জিবি 256 জিবি কত?
8 জিবি 256 জিবি মাত্র 16,999 টাকা, সাথে ডিসকাউন্ট অফার থাকবে।
16,999 টাকা। বাপ বাপ রে বাপ, 10x zoom,
টানা 1.5 মিনিট এটা পানির মধ্যে রাখতে পারবেন, ধামাকা অফার। এই প্রোডাক্টটি নিলেই 2000 টাকা ডিসকাউন্ট দেওয়া আছে।
in display fingerprint, এই বাজেটে মানে ভাবা যায়?
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই বাজেটের সেগমেন্টে, যেটা বর্তমান খুবই ফাস্ট, 20 থেকে 26 হাজার টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিতে পারবে না, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিতে পারবে না, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিতে পারবে না।
তাও এত ফাস্ট, এত ফাস্ট ক্যামেরা তো ভাই সেই দেখাইছিলাম, এটা সাউন্ড কোয়ালিটি ভাই, এটা কিন্তু ছোট মরিচ।
একটু জুম করে দেখান। জি জি, আগের ভিডিওতে সাউন্ডটা দেখাইছিলেন। তিনটার থেকে যে কোনো দুইটা সে নিতে পারবে।
তিনটাই দিয়ে দেন যান, ব্যাকপ্যাক আর ক্যাশব্যাক আছে, ডিসকাউন্ট আছে, মানে অফিসিয়াল শোরুমে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, লোক কম, কারণ একটা স্বামীর ফোন নিলে ভাই 2-3 বছর এমনি চলে যায়।
জি জি, ক্যাশব্যাক, হ্যাঁ, কুপন অফার, লোক কম থাকে, ঠিক আছে আমাদের কাস্টমার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমি হাসিব সাব্বির ভাইয়ের ইউটিউব চ্যানেলে, এবং আজকে আমাদের এই ভিডিওতে থাকবে Xiaomiর কনফিগারেশন এবং আপডেট প্রাইস সম্পর্কে এবং এই প্রোডাক্টগুলোর সাথে কি কি অফার রয়েছে এই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আপনাদেরকে বলবো। তো এই অফারগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে? Dhaka Mirpur 1 bus stand, Ming beauty পার্লারের নিচে সৌমিত ভবনের 3 নং দোকান, অথবা Xiaomi showroom Tarek Telecom capital টাওয়ারের ঠিক অপোজিটে আমাদের শোরুম। যাদের চিনতে অসুবিধা হবে আমাদেরকে মিরপুর 1 নম্বর এসে কল করবেন, আমরা আপনাকে রিসিভ করব। এবং যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, Dhaka সহ ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি ক্যাশ অন ডেলিভারিতে। সো সবাই সাথে থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আজকের আপডেট প্রাইস সম্পর্কে। তো আজকে শুরুতে যেই প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে আমাদের রেডমির একদমই আপডেট মডেল এবং লো রেঞ্জের একটি ফোন। এটা হচ্ছে রেডমি A3, একদমই ফ্ল্যাগশিপ ডিজাইনের একটা মডেল, ইভেন ফ্ল্যাগশিপ কনফিগারেশন এটার মধ্যে পাবেন। কেন বলতেছি? কারণ বর্তমানে এই প্রোডাক্টটি আমাদের দুইটা ভেরিয়েন্টে লঞ্চ করছে, একটা হচ্ছে 6 GB RAM 128 GB ROM, আর একটা হচ্ছে 4 GB RAM 64 GB ROM. এই প্রোডাক্টটিতে আমাদের তিনটি কালার রয়েছে, ব্ল্যাক কালার, ব্লু কালার এবং আরেকটি হচ্ছে ভেগান লেদারের গ্রিন কালার, 6/128 এবং 4/64। এর পাশাপাশি এই প্রোডাক্টটিতে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে লেদার ফিনিশিং।
এই কালারটা জোস।
যারা লেদার পছন্দ তাদের জন্য হচ্ছে এই গ্রিন কালারটা নিতে পারেন, যাদের ব্ল্যাক পছন্দ বা ব্লু পছন্দ দুইটার একটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটি হচ্ছে আমাদের বর্তমানে 6 জিবি র্যাম 128 জিবির প্রাইস ছিল 14,000 টাকা, যেটা এখন বর্তমানে তারেক টেলিকম থেকে নিলে আপনারা পেয়ে যাবেন মাত্র 12,999 টাকায়, 999 টাকায়।
12,999 টাকা।
Xiaomiর মতো একটা ব্র্যান্ডে আপনারা পেয়ে যাবেন 6/128 মাত্র 13,000 টাকায়। আর 4 জিবি 64 জিবি 12,500 টাকা ছিল, যার বর্তমান মূল্য পাবেন 10,999 টাকায়।
ওকে,
গেমিং প্রসেসর পাবেন, ক্যামেরার কোয়ালিটি খুবই ভালো পাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, 5000 এমপিয়ারের ব্যাটারির সাথে টাইপ সি ফাস্ট চার্জার পাবেন। তো এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে এসে পারচেস করবেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় কিছু gift offer. First of all দেখেন, ফার্স্ট অফ অল আমরা এই প্রোডাক্ট, হ্যাঁ, ফার্স্ট অফ অল আমরা এই প্রোডাক্টটির সাথে একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত আমরা এই প্রোডাক্টটির সাথে প্রোভাইড করে দিব।
কি কি আজকে তো গিফটের ছড়াছড়ি দেখতেছে ভাই।
এর পাশাপাশি আমরা অ্যাক্সেসরিজ যেমন ম্যান্ডেটরি 7টা আইটেম পাবেন, যেমন ব্যাক কভার, গ্লাস, ইয়ারফোন, মোবাইলে প্লাস্টিকের স্ট্যান্ড।
যে কোনো একটা পাবে।
এছাড়া এই গিফটগুলো প্যাক করে নেওয়ার জন্য একটা Xiaomi তরফ থেকে কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন।
আচ্ছা, আদার্স শোরুমে তো আর এগুলো দিচ্ছে না,
কোনো শোরুমে আপনি এই ধরনের অফার পাবেন না, শুধু গ্লাস হেডফোন দিয়ে আপনাদের সন্তুষ্ট করবে।
শুধু গ্লাস প্রোটেক্টর দিয়ে দিবে।
বাট আমরা আপনাদের স্যাটিসফ্যাকশনের জন্য বেটার অপশন, বেটার, এটা হচ্ছে রেগুলার কোনো কাস্টমারের জন্য না, যারা আমাদের এই ভিডিও দেখে এসে পারচেস করবেন শুধুমাত্র তাদের জন্যই থাকবে।
এটা কি শুধু আমার ভিউয়ার্সদের জন্য কি আদার্স কাস্টমার পাবে? আচ্ছা, এইখানে এইটা আবার কি কুপন অফার?
এটা হচ্ছে কুপন অফার।
মানে এখানে কি কি আছে
হ্যাঁ, কুপন অফার। এখানে যারা ডিসকাউন্টের আশা নিয়ে আসে, যেমন
দেখেন, Xiaomi official শোরুমে আপনারা ক্যাশব্যাক অফারে ডিসকাউন্ট নিতে পারছেন, মানে এই সুবিধা কিন্তু কোথাও পাবেন না আপনারা, ঠিক আছে?
ডিসকাউন্ট নিতে পারবেন। না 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 না, A3-র পরে আমরা যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে Redmi 13C।
Redmi 13C,
13C এই প্রোডাক্টটিও কিন্তু আমাদের 2024 সালের নতুন এবং আপডেট একটি ফোন। দেখেন এই প্রোডাক্টটি কিন্তু আমাদের তিনটা ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, 8 জিবি 256 জিবি, 6 128 এবং 4 জিবি 128 জিবি। তো এই প্রোডাক্টটিতেও কিন্তু আমাদের হিউজ পরিমাণে গিফট অফার থাকবে এবং সাথে ডিসকাউন্ট অফার থাকবে।
বাপরে বাপ, 10x zoom
জি, 10x zoom করতে পারবেন আপনি, এবং এইটাতে কিন্তু আপনার 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরার সেট আপ দেওয়া আছে।
ক্যামেরা তো জোস।
হ্যাঁ, পাশাপাশি এটাতে কিন্তু 2 মেগাপিক্সেল অবশ্যই।
আসলে Xiaomi ভাই বলতে হবে।
এর পাশাপাশি আমি আপনাকে বলি, এই প্রোডাক্টটিতে কিন্তু আমাদের কোম্পানি তিনটা কালারে লঞ্চ করছে। একটা হচ্ছে আপনার নেভি ব্লু, মিডনাইট ব্ল্যাক এবং মিন্ট গ্রিন।
হুম
যার যেই কালারটা ভালো লাগে সে সেই কালারটাই নিতে পারবে। এর পাশাপাশি এটাতে আমরা যে ব্যবহার করছি G85 এর গেমিং প্রসেসর।
হুম
যারা গেমিং এর জন্য ফোন কিনতে চান অবশ্যই Redmi 13Cটা নিতে পারেন। আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের ডিসপ্লেতে HD প্লাসের 90 হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা হয়েছে এবং গরিলা গ্লাসের 3-র প্রোটেকশন ব্যবহার করা হয়েছে। আর এছাড়া এই প্রোডাক্টটিতে কিন্তু আপনারা IP54 এর রেটিং পেয়ে যাবেন। টানা 1.5 মিনিট এটা পানির মধ্যে রাখতে পারবেন, টানা 1.5 মিনিট, অথবা বৃষ্টির ছিটে ফোঁটা টানা 10 থেকে 15 মিনিট পড়লেও ফোনের মধ্যে পানি যাবে না।
টানা 1.5 মিনিট। আচ্ছা,
আর এই প্রোডাক্টটি আপনার 8 জিবি 256 জিবি যারা নেবেন 18,000 টাকা প্রাইস ছিল, এখন নিলে 16,999 টাকা, 999 টাকায় 8 জিবি 256 জিবি।
16,999। আচ্ছা, 8 জিবি 256 জিবি কত?
বুঝতে পারতেছেন? 8 জিবি 256 জিবি মাত্র 16,999 টাকা।
16,999 টাকা।
এবং 6 জিবি 128 জিবি যারা নেবেন 16,000 টাকা দাম ছিল, এখন 14,999 টাকা, 999 টাকায় 6 জিবি 128 জিবি।
বাপরে বাপ, 14,999 টাকা। আচ্ছা, একটা Xiaomi phone কিনলে কিন্তু ভাই 3-4 বছর অনায়াসে চলে যাবে, কারণ সবচেয়ে কাস্টমার কেয়ারে Xiaomi মনে হয় রিপোর্ট সবচেয়ে কম, কাস্টমার কেয়ারে কম, লোক কম।
আর যারা চার্জ অনায়াসে ইউজ করতে পারবেন, সবচেয়ে কম এবং সবচেয়ে কাস্টমার কম, কম লোক কম থাকে, ঠিক আছে। আমাদের কাস্টমার
কারণ একটা Xiaomi phone নিলে ভাই 2-3 বছর এমনি চলে যায়, যাবে কেন?
এমনি আরামসে ইউজ করা যায়, সেম সার্ভিসে হ্যাংল্যাগ করে।
হাতে গুনে দুই একটা সমস্যা হয়। তারপর
আচ্ছা, এরপরে 4 128 যারা নেবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকা ছিল, এখন নিলে 13,999 টাকা। এবং এই প্রোডাক্টটি যারা আমাদের ভিডিও দেখে সে নেবেন শুধুমাত্র তাদের জন্য 4 128 এবং 6 128-এর জন্য থাকবে একটা ইয়ারবাডস অথবা Lenovo neckband.
যেহেতু অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দেয় না, এটা কিন্তু official showroom, authentic showroom, সেহেতু কিন্তু এই গিফটগুলো দিচ্ছে শুধু আমার ভিউয়ার্সদের জন্য।
জি, official showroom, গিফটগুলো, হ্যাঁ, ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড দুইটার একটা নিশ্চিত থাকবে। এর পাশাপাশি হচ্ছে অ্যাক্সেসরিজগুলো তো থাকবেই, 7টা ম্যান্ডেটরিজ পাবেন, cover, glass, headphone, mobile stand, touch pen, এই ধরনের অ্যাক্সেসরিজ 7টা।
আচ্ছা,
এর পাশাপাশি কাঁধের একটা ব্যাকপ্যাক পাবেন, ব্যাকপ্যাকও পাবে এবং একটা লটারির অফারও পাবে।
আবার ব্যাগও পাবে।
খুব, হ্যাঁ অবশ্যই নিয়েন আপনি, অসুবিধা নেই।
চমৎকার একটা ব্যাগ, ব্যাগটা আমার পছন্দ হয়েছে, আমার একটা দিয়েন তো, আমার খুব পছন্দ হয়েছে। ওকে, তারপর
আর 8/256 জিবি যারা নেবেন, এই যে গিফটগুলো দেখালাম, এই গিফটগুলোর সাথে স্পেশালি হয় আপনার একটা সেলফি ট্রাইপড নিতে পারবেন, এটা দিয়ে ভিডিও মেক করা যায়, অথবা একটা জেবিএল এর স্পিকার। দেখেন, হ্যাঁ সাউন্ড, জি জি, আগের ভিডিওতে সাউন্ডটা দেখাইছিলেন।
স্পিকার, আর এই স্পিকারটি কিন্তু সেই দারুণ, আমি কিন্তু আগের ভিডিওতে দেখাইছিলাম এটা সাউন্ড কোয়ালিটি। ভাই এটা কিন্তু ছোট মরিচ এক কথায়, জোস সাউন্ড কোয়ালিটি আর অনেক ওয়েট কিন্তু।
এটা কিন্তু শুধুমাত্র 8/256-র জন্য, যারা আমাদের 8/256 নেবেন তাদের জন্য এই অফারটি থাকবে।
আচ্ছা,
ওকে, এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে Redmi 12।
Redmi 12
দেখেন অনেকের কাছে অপরিচিত, অনেকের কাছে পরিচিত, তো যাদের কাছে অপরিচিত তাদেরকে বলতেছি, বর্তমানে Xiaomiর একটা খুবই আলোচিত একটা ফোন, কারণ এই প্রোডাক্টটিতে Xiaomi বর্তমানে দিয়েছে ধামাকা অফার। কি ধামাকা অফার দেখেন, 8 জিবি 256 জিবি 20,000 টাকা প্রাইস ছিল, এই প্রোডাক্টটি নিলেই 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা ডিসকাউন্ট।
2000 টাকা ডিসকাউন্ট,
8 জিবি 256 জিবি 17,000 অফিসিয়াল ফোন 17,999 টাকায়, 8 GB RAM 256 GB ROM, midnight black এবং স্কাই ব্লু দুইটা কালারে আপনারা পেয়ে যাবেন এই প্রোডাক্টটি আমাদের কাছে।
তাও অফিসিয়াল ফোনে। আচ্ছা,
যার যেই কালার পছন্দ সে সেই কালারটি নিতে পারবে। এবং আমাদের এই প্রোডাক্টের র্যাম রোমের পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাবেন G88 এর গেমিং প্রসেসর এবং পিছনে রয়েছে 50 মেগাপিক্সেলের এআই ট্রিপল ক্যামেরার set up, main camera, wide angle camera, macro camera, যেটা বর্তমানে অনেক ব্র্যান্ডে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটাও পাওয়া যায় না এবং ম্যাক্রো লেন্সটাও সহজে দিতে চায় না। আর আমাদের এই ফোনের ডিসপ্লেটা কিন্তু হচ্ছে punch hole cut out, punch hole full HD প্লাসের ডিসপ্লে এবং অনেক বেশি স্মুথ এবং ফাস্ট।
ওকে,
দেখা যাচ্ছে ল্যাকিং করবে না, আপনি মাল্টিটাস্কিং একসাথে তিনটা ডিসপ্লে করে তারপর আপনারা মাল্টিটাস্কিং করতে পারবেন।
জোস ডিসপ্লে, ব্ল্যাকটাও কিন্তু সেই, তাই না?
হ্যাঁ, ব্ল্যাক কালারটাও খুবই সুন্দর, কখনো স্ক্র্যাচ পড়বে না।
কালারটা ব্ল্যাক, ব্যাক গ্লাস হওয়াতে মানে খুব সুন্দর লাগে।
দেখেন আমি আপনাদেরকে দেখায় দিই, কখনো স্ক্র্যাচ ফালাতে পারবেন না। ইভেন ক্যামেরার যে পোর্শন, ক্যামেরাতে আপনারা কখনো দাগ ফালাতে পারবেন না। খুবই চমৎকার গরিলা গ্লাসের প্রোটেকশন, 1.5 মিনিট পানির মধ্যে রাখার ক্ষমতা আছে, প্লাস 10-15 মিনিট পানির ছিটে ফোঁটা পড়লেও ফোনের মধ্যে পানি যাবে না। আর এই প্রোডাক্টটি কিন্তু আমাদের বর্তমানে 2000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 8 GB RAM 256 GB ROM, Redmi 12। আর এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য থাকবে স্পেশালি একটা ইয়ারবাডস অথবা লেনোভো নেকব্যান্ড, দুইটার একটা নিশ্চিত পাবেন। পাশাপাশি হচ্ছে আমরা যে অ্যাক্সেসরিজগুলো দিয়ে দিব, যেমন গেম খেলার ফিঙ্গার স্লিপ, ইয়ারফোন, পিছনের ব্যাক পলি, ব্যাক স্লিপ, এই ধরনের 7টা অ্যাক্সেসরিজ দিয়ে সাথে একটা কাঁধের ব্যাকপ্যাক পেয়ে যাবেন। এর পাশাপাশি দেখা যাচ্ছে একটা কুপন অফার বা লটারি অফার পেয়ে যাবেন।
ক্যাশব্যাক আছে।
জি অবশ্যই। এরপরে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো, বর্তমান 2024 সালের জাতীয় ফোন বলা চলে, Xiaomi নিয়ে আসলো আপনাদের জন্য Redmi Note 13।
Note
Note 13 আপনার নোটের মতোই হচ্ছে সবকিছু আপনারা কনফিগারেশনটা পেয়ে যাবেন। 20 থেকে 26 হাজার টাকার মধ্যে যারা সুপার অ্যামোলেড ডিসপ্লে খুঁজতেছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের সেন্সর চাচ্ছেন, এর পাশাপাশি দেখা যাচ্ছে আপনার ক্যামেরার কোয়ালিটি অনেক ভালো লাগবে এবং গেমিং প্রসেসর লাগবে, তাদের জন্য শুধু একান্ত এই ফোনটি। কারণ Xiaomi আপনাকে দিচ্ছে 2024 সালের আপডেট প্রসেসর, যেমন গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগনের 685 প্রসেসর দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই বাজেটের সেগমেন্টে, যেটা বর্তমান খুবই ফাস্ট।
একদম এক কথায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এই বাজেটে মানে ভাবা যায়? তাও এত ফাস্ট, এত ফাস্ট।
ইভেন বর্তমানে কোনো ব্র্যান্ড এই বাজেট সেগমেন্টের মধ্যে ইন্টারন্যাশনাল কোনো ব্র্যান্ড আপনাকে 20 থেকে 26 হাজার টাকার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দিতে পারবে না, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিতে পারবে না, 108 মেগাপিক্সেলের ক্যামেরা দিতে পারবে না।
ক্যামেরা তো ভাই সেই,
একটু জুম করে দেখান, 3x পর্যন্ত ডিজিটাল জুম দেওয়া আছে।
তাই তো দেখতেছি। মানে এই ক্যামেরা যদি আপনারা এইখান থেকে না দেখেন এটা কখনোই বোঝা যাবে না, ধরতে পারবেন না। মানে এই বাজেটে এত চমৎকার ক্যামেরা।
এবং এটাতেও কিন্তু ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটা রয়েছে, সামনে কিন্তু 16 মেগাপিক্সেলের ক্যামেরা রয়েছে কিন্তু, হ্যাঁ সামনে 16 মেগাপিক্সেলের ক্যামেরা।
ওরে ভাই সেলফি ক্যামেরা সেই। সামনে।
এবং এখানেও কিন্তু ডুয়েল ডলবি সাউন্ড সিস্টেম দেওয়া আছে, উপরের নিচে double speaker, Dolby sound system, শুধু স্টেরিও না, ডলবি সাউন্ড সিস্টেম এবং নয়েজ ক্যান্সেলেশন, আয়ার ব্লাস্টার এগুলোও কিন্তু আছে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমন আপনার টিভি, এসি, রিমোট সংক্রান্ত যত কিছু আছে সব কন্ট্রোল করা যাবে এই ফোন থেকে।
সব কন্ট্রোল করতে পারবেন।
এবং তিনটা চমৎকার কালারে কিন্তু রয়েছে, দেখেন এটা হচ্ছে মিন্ট গ্রিন, মিডনাইট ব্ল্যাক এবং হচ্ছে আপনার হ্যাঁ আইস ব্লু।
যার যেটা পছন্দ।
যার যে কালার পছন্দ সে সেই কালারে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 8 GB RAM 256 GB ROM, 8/256 পেয়ে যাবেন 25,999 টাকায় এবং 6 GB 128 GB পেয়ে যাবেন 22,999 টাকায়।
এখন এটার সাথে কি কি দিবেন?
এবং এই প্রোডাক্টটি যারা আমাদের এইখান থেকে এসে নেবেন তাদের জন্য থাকবে স্পেশাল স্পেশাল কিছু গিফট অফার।
কি কি?
যেমন একটা JBL এর স্পিকার নিশ্চিত পাবেন, JBL এর স্পিকার নিশ্চিত পাবেন, একটা ইয়ারবাডস অথবা আপনার লেনোভো নেকব্যান্ড অথবা সেলফি ট্রাইপড, তিনটার থেকে যে কোনো দুইটা সে নিতে পারবে।
JBL speaker আর লেনোভো নেকব্যান্ড, সেলফি ট্রাইপডও পাবে এখন। তিনটাই দিয়ে দেন যান আজকে, তিনটাই দেন।
এই তিনটা, আচ্ছা জান এই তিনটা দিয়ে দিলাম।
হ্যাঁ তিনটাই, এই তিনটাই আজকে, এই তিনটাই পাচ্ছেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা এই তিনটাই আপনার দিয়ে দিলাম, যে কোনো তিনটা নিতে পারবে।
যে কোনো তিনটা নিতে পারবে, ঠিক আছে? ওকে, তারপর ব্যাকপ্যাক আর ক্যাশব্যাক আছে, ডিসকাউন্ট আছে, মানে অফিসিয়াল শোরুমে কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
পাশাপাশি একটা কাঁধের ব্যাকপ্যাক পাবে। জি জি, ক্যাশব্যাক, হ্যাঁ কুপন অফার 50 টাকা, 100 টাকা অথবা হেডফোন বা স্পিকার কিছু না কিছু আছে, 500 টাকাও পাবে, 500 টাকাও পাবে ক্যাশব্যাক।
আর ভাগ্য ভালো থাকে 500 টাকা পাবে, 500 টাকা আপনার ক্যাশব্যাক থাকবে। আচ্ছা, তারপরে এখান থেকে আরো গিফট আছে
এগুলো অ্যাক্সেসরিজ পাবে 6-7টা।
একদম। তো এই একদম গিফট সহ যারা কুরিয়ারে নিবে তারা ব্যাগে করে পাঠিয়ে দেবেন এক কথায়।
অবশ্যই সবকিছু আমরা প্যাক করে পাঠিয়ে দিব, home delivery, cash on delivery.
R official phone আপনারা কিভাবে যাচাই বাছাই করবেন একটু দেখা দেন।
এই যে দেখেন অফিসিয়াল ফোন এখানে লেখা থাকে, আনঅফিসিয়ালে কখনো বিটিআরসি চেক করার জন্য এই ধরনের SMS বক্সে লেখা থাকে না, যেগুলো আনঅফিসিয়াল ওগুলোতে পাবেন না।
হুম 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 আচ্ছা,
এছাড়া আমরা Xiaomi authorization ওয়েবসাইটে ঢুকে হচ্ছে আমরা আপনাদেরকে চেক করে দিব, আইমি সার্চ করলে পাশাপাশি বিটিআরসি মেসেজ করে দিব।
নাম সার্চ করলে আপনারা পাবেন। সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনার 3 বছরের সফটওয়্যার আপডেট গ্যারান্টি, 1 বছরের motherboard, display, speaker, camera, ফিঙ্গারপ্রিন্টের guarantee, 8 দিনের হচ্ছে রিপ্লেস গ্যারান্টি।
হুম,
সারা বাংলাদেশে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, সব জায়গায় থাকবে। তো এরপরে আমরা মোবাইল তো দেখানো শেষ করলাম, এরপরে আমাদের অ্যাক্সেসরিজগুলো আমি দেখায় দিচ্ছি। যেমন আমাদের Xiaomi watch আছে, ইয়ারবাডস আছে, হ্যাঁ ওয়াচ 3 অ্যাক্টিভ, এটা হচ্ছে 4600 টাকা যে অফিসিয়াল প্রাইস, 12 মাসের ওয়ারেন্টি।
ওরে ওয়াচ, ওয়াচ 3 অ্যাক্টিভ কত এগুলা কেমন প্রাইস? 600 টাকা অফিসিয়াল, 12 মাসের ওয়ারেন্টি। এটা কি ফিক্সড?
ফিক্স বলতে যারা আপনাদের ভিডিও, এই আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট। আগে 5% ছিল, এখন 10% হয়ে গেছে।
আগে 5%, এখন 10% দিয়ে দিলাম।
আচ্ছা, তাই যে 10%ই কিন্তু কোনো শপে আপনাদের দিবে না।
Redmi Buds 4 Active, এটা ইয়ারবাডস, এটা হচ্ছে আপনার যারা নেবেন তাদের জন্য 5% ডিসকাউন্ট থাকবে, 5% ডিসকাউন্ট থাকবে।
5% ডিসকাউন্ট। ওকে।
তো যারা আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রোডাক্ট আমাদের কাছ থেকে এসে নেবেন, এক নম্বর এসে আমাদেরকে কল করবেন, আর যারা কুরিয়ারে নিতে চান কুরিয়ারে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।